একটা লোক ছিল মোহাম্মদ হারুন হারুন বিন বখলি, হারুন বিন বখলি একটা লোক। লোকটা আমল আখলাক ভালোই ছিল। তো সেই লোকটা যে ঘটনাটা, হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ সুলতান আরিফিন, উনি হজ করতে গেলেন। হজ করতে যেয়ে আল্লাহ পাক ওনাকে জিজ্ঞেস করলেন যে আল্লাহ পাক হজে তো অনেক লোক আসছে, কার হজ কবুল হলো কার হজটা কবুল হলো না? আল্লাহ পাক বললেন সবারই হজ কবুল হয়েছে, একটা লোক তার হজ কবুল হয়নি। তো তখন উনি বললেন যে আল্লাহ এমন বদনসিব লোকটা কে, আমি একটু দেখতে চাই। যে ঠিক আছে, আল্লাহ পাক বললেন যে অমুক স্থানে যান, পাহাড়ের বিপরীত পাশে লোকটা আছে। তিনি শুনে গেলেন, নাম হচ্ছে হারুন বখলি। আচ্ছা ঠিক আছে। তিনি গেলেন, পাহাড়টা ঘুরে তার মুখোমুখি হইলেন। তো সেই লোকটা বলতে যে হ্যাঁ আপনি বায়েজিদ বোস্তামীর মধ্যে আসছেন আমাকে খবর দেওয়ার জন্য যে আমার হজ কবুল হয় নাই। তুমি তো নিজে তাজ্জুব হয়ে গেলেন, এই লোকটাকে তো আমি চিনি না, সে আমাকে চিনল কি করে? সে বললেন হ্যাঁ আপনার মধ্যে প্রতি বৎসর একটা লোক হজের পর আমাকে সংবাদ দেয় আমার হজ কবুল হয় না, আজকে বিশ বৎসর যাবত আমার কোনো হজ কবুল হচ্ছে না, কোনো বন্দি কবুল হচ্ছে না। উনি বসলেন, বললেন যে আমি বসলাম, আশ্চর্য হলাম ব্যাপারটা কি। তাকে বললাম তোমার কি অবস্থা, এই ওকে কি তোমার ঘটনাটা কি? সে বললো যে আমি তো কাউকে এটা বলি না, তো আপনি তো একজন বড় বুজুর্গ ওলি আল্লাহ সুলতান আরিফিন, সেজন্য আমি আপনাকে বলবো, অন্য কাউকে মেরে বলি নাই। কি ঘটনা? যে ঘটনা হচ্ছে যে বিশ বছর তার ও তার হাত পা চারটা কাটা, চারোটা হাত পা কাটা, সে ওখানে শায়িত অবস্থায় থাকে। আজকে থেকে বিশ বছর আগে তার ঘর সংসার ছিল, তার আহলিও ছিল, সবই ছিল, তার মাও ছিল। একদিন তার মার সাথে কথা কাটাকাটি হয়, তো সে তার স্ত্রীর পক্ষ হয়ে স্ত্রীর সাথে স্ত্রীর পক্ষে তার মাকে সে একটা ধাক্কা দিয়েছিল। তো মা তার দুর্বল হওয়ার কারণে পড়ে যায়, পিছলে পড়ে যে বদ্ধ ছিল, আল্লাহ পাক তোমাকে জাহান্নামে নিক, এই বদ্ধ করেছিল। এরপরে মাপ চেয়েছিল, তো তার মা বলেছিল যে ঠিক আছে মাফ করেছে, কিন্তু তোমাকে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে এই দোয়াটা করে নাই। ঠিক আছে, মা দোয়া করলো যে আমি দোয়া করলাম, ঠিক আছে যাও, তুমি যেখানেই থাকো আল্লাহ পাক ওনার সাথে কথা বলতে পারবা, যেখানে থাকবে সেখান থেকে আল্লাহ পাক ওনার সাথে কথা বলতে পারবে, এই দোয়াটা করলো। কিন্তু জাহান্নামীকে জান্নাতে আর বলে নাই। তো ওই মোহাম্মদ হারুন মুসলিম বলতে আমি তখন বুঝতে পারি নাই, কিন্তু পরবর্তীতে মা মারা গেছে। তো মারা যাওয়ার পর আমি ঠিকই আল্লাহ পাকের সাথে কথা বলতে পারি যেখানেই থাকি, কিন্তু জিজ্ঞেস করে দেন যে আমার কোনো আবাদবন্দি কবুল হচ্ছে না, কারণ আমার মা তো আমাকে জাহান্নামী বলেছেন, আমাকে জাহান্নামেই যেতে হবে।
আজকে বিশ বছর যাবৎ কোনো ইবাদত বন্দেগী কবুল হচ্ছে না, আমি কেন হজ করি প্রতি বছর, প্রত্যেক বছর হজের পরে আপনার মতো একজন বুজুর্গ এসে আমার জন্য আমাকে জানায় যে আমার হজ কবুল হয় নাই এবং আমার জন্য দোয়াও করে, কিন্তু দোয়া কোনোটাই কবুল হয় না। কারণ মা যেহেতু বলেছেন জাহান্নামে যাক, তুমি জাহান্নামী হবে, তা আমি জাহান্নামী হয়ে গেছি। তখন উনি বললেন, হযরত বাইজিদ বোস্তামী, আমি কি তাহলে আপনাকে একটু দোয়া করবো? আপনি দোয়া করতে পারেন, আপনার এখতিয়ার। তো উনি দোয়া করলেন আল্লাহ পাক ওনার কাছে অনেক ইয়ে করলেন। তাহলে উনি ঠিক আছে, আপনার দোয়া আমি কবুল করতে পারি এক শর্তে। শর্ত হচ্ছে যেহেতু এই লোকের মা বলেছে জাহান্নামী, তাহলে সে জাহান্নামী যাবে প্রথমে, আপনার দোয়ার কারণে ওর তার মার দ্বারা সুপারিশ করে আমি বেহেশতে নিব, কিন্তু সে প্রথমে জাহান্নামে যাবে। এই যে বিষয়টা, এখন বাবা মা কিন্তু কখনো সন্তানের বদদোয়া দেওয়া ঠিক না। যখন বদদোয়ার সময় তখন দোয়া করে, এখন সে যদি কিছু এর ব্যতিক্রম হয় তাহলে দোয়া করে যেন সে যেন ঠিক হয়ে যায়, বদদোয়াটা যেন না করে, কারণ সে বদদোয়া লেগেই যায় তাহলে তার জিন্দেগিটা বরবাদ হয়ে যাবে। এটা কখনো করা ঠিক না। বাপ মার জন্য, তার বাবা মার হাদিসে রিদা রব্বে ফিরে দাল ওয়ালিদাইন সাকাতুল সাকাতুল ওয়ালিদাইন, পিতা মাতার সন্তুষ্টি করে সন্তানের আল্লাহ পাকের সন্তুষ্টি সন্তান লাভ করবে। আর পিতা মাতা অসন্তুষ্ট হলে সন্তান আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ করতে পারবে না। আল্লাহ পাক অসন্তুষ্টি, পিতা মাতা অসন্তুষ্ট হলে আল্লাহ পাক সন্তুষ্ট হন, আর পিতা মাতা সন্তুষ্ট হলে আল্লাহ পাক সন্তুষ্ট হন। কাজেই কেউ যেন ইচ্ছাকৃত পিতা মাতাকে কষ্ট না দেয়, অসন্তুষ্ট না করে, পিতা মাতাও যেন কখনো সন্তানের বদদোয়া না করে। যদি গোসা এদিক সেদিক হয় ব্যতিক্রম করতে পারে ছেলে সন্তানরা, এরা হোক ছেলেরা হোক, যেন দোয়া করে যে আল্লাহ পাক হেদায়েত দান করুন, তাইলে হয়ে গেল। ব্যতিক্রম যেন কিছু না বলে, এটা কঠিন বিষয়। বাবা মার দোয়া নির্ঘাত কবুলযোগ্য।